আপনারা জানেন যে প্রত্যেক বছর আমি যে বছর এখানে এসপি আছি, প্রত্যেক বছরই পুজোর প্রত্যেকটা দিন যেদিন থেকে ভিড় শুরু হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আমরা আমাদের পুলিশ প্রশাসনের সবাই মিলে রাস্তায় থাকি এবং যারা আগত দর্শনার্থী আছেন, আমার মা বোনেরা, দিদিরা যারা আছেন, ঠাকুর দেখতে বেরিয়েছেন, তারা যাতে আশ্বস্ত থাকেন সেটা দেখে নেওয়ার জন্যই আমি নিজেও ফিল্ডে থাকি। আমরাও আজকে বাইক নিয়ে প্রায় একশো জনের উপরে টিম বার করেছি। আমরা এরকম টিম আমাদের জেলায় সতেরোটা, ওয়ান সেভেন, সতেরোটা টিম চলছে। আপনি আপনাকে জানাচ্ছি যে আমি এরপরে এখান থেকে ডাইরেক্টলি খড়গপুর যাব এবং ওখানে যে অলরেডি টিমটা মুভ করছে তার সাথে আমরা জয়েন করব। এর ফলে কি হয় না যে আমাদের যে এরিয়াসগুলো অ্যান্টি ক্রাইম মেজার্স চলে, অ্যান্টি ওমেনের বিরুদ্ধে ক্রাইম যাতে না হয় সেটা দেখার জন্য মেজার্স চলে, সেগুলো তার বুস্ট আপ হয়। The moment আমরা সবাই রাস্তায় থাকছি, আমি আপনাদের সবাইকে আশ্বস্ত করছি যে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা তথা আমাদের শহরগুলি, গ্রামাঞ্চলগুলি প্রত্যেকটাই একেবারে সুন্দরভাবে পুজো সেলিব্রেট করছে। সবাই নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নির্ভয়ে আপনারা পুজো এনজয় করুন। আমি আপনাদের এসপি হিসেবে রাস্তায় আছি, ফিল্ডে আছি। সবাইকে আরেকবার জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও প্রণাম। ভালো থাকবেন।